আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমি চলে এসেছি মারিয়ামের একটা মেকআপ কিনে এনেছে, তো খেলনা মেকআপ বক্স আর কি, ব্যাগের মতন যেটা। তো এটা মারিয়াম বলতেছে সকলের সাথে শেয়ার করবে। তো এখন মারিয়াম এটা খুলবে আর খুলে সকলকে দেখাবে যেটার ভিতরে কি কি আছে।
খুলতে পারতেছি না।
তোমার মেকআপ তুমি খুলতে পারতেছো না, এটা খুব শক্ত ছিল তাই মারিয়াম খুলতে পারতেছিল না। এটা হচ্ছে মেকআপের এখানে থাকা বক্স।
দেখেন,
এই আয়নার সামনে মানে একটা ড্রেসিং টেবিলের সামনে যেরকমটা থাকে ওই রকম আর কি।
কি সুন্দর
এটা হচ্ছে এই ব্যাগের উপরে যে বেল্টটা থাকে সেটা। খুলো, দেখো এটা খুলো, এখানে কি কি আছে একটা একটা করে বের করো, একটা একটা করে।
ছুরি,
হ্যাঁ, তারপরে এখানে রাখো। এটা কি
হ্যাঁ
কি মেশিন?
হ্যাঁ।
আচ্ছা, এখানে রাখো। পরে এটা কি?
এটা
এটা দিলে হচ্ছে চুল কার্ল করে যে ওগুলা।
এটা এটা
হ্যাঁ রাখা। তারপর এগুলো হচ্ছে স্টিকার, যেগুলো এই বক্সের মধ্যে কোথায় কি লাগানো হবে সেটার নাম্বার দেওয়া আছে, ওটা দেখে মিলে মিলে লাগাতে হবে।
এটা
এইখানকারটা লাগানো হয়ে গেছে। তো হ্যাঁ,
এটা এটা
এটা হচ্ছে আয়না।
এটা এটা
আয়না। ওগুলো কি তোমার হাতে? ওগুলো কি দেখি?
ক্লিপ
এগুলো হচ্ছে ক্লিপ। তো এখন এখানে স্টিকার লাগানো হবে এগুলো। তো কোথায় কোথায় কোনটা লাগানো হবে সেটা এখন দেখাচ্ছি। মারিয়াম এখন লাগাবে ওগুলা। তো এই যে নাও, এইখান থেকে লাগাও। তো এখানে এই দুইটা দুইখানে লাগাবা, এই যে দুইটার মধ্যে।
খুলতে পারতেছি না। এটা খুলতে
ওটা লাগাও,
এটা খুলতে হবে তোমার।
দেখাও ক্লিপ দুইটা কেমন হয়েছে।
খারাপ।
এই তো মারিয়ামের ক্লিপ।
ময়লা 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 না।
এই তো এখানে দেওয়া আছে কোনটা কোনখানে লাগানো হবে।
এটাও করতে পারতেছি না, এটা তো
এই যে এটা হচ্ছে 7 নাম্বার, এই যে 7 নাম্বার এখানে দেওয়া আছে। তো এটা হচ্ছে চিরুনির মধ্যে লাগানো হবে। তো এটা লাগাও এখানে, এটা উঠাও।
উঠাতে পারতেছি না, উঠাই দাও। লাগো লাগাইছি,
এবার ওটার মধ্যে লাগাও।
দাও
এই যে এখান থেকে উঠাও, এটা উঠানো, দেখাও এবার এগুলো দেখাও। হয়েছে।
দাও।
এবার এই যে এই বড়টা এখানে, এটা এখানে লাগানো হবে না, এটা উঠাও,
এটা মাঝখানে তুমি উঠে দাও, আমি উঠাতাম।
এই যে নাও।
হুম হুম।
এবার এটা এখানে লাগাও সুন্দর করে, এভাবে না ওভাবে, উল্টা উল্টা, এইভাবে এইভাবে হবে না। দাঁড়াও আমি বসাই দিতেছি, তুমি তারপর লাগাও। হ্যাঁ এবার লাগাও। এটা উঠাও, এটা উঠে ওইখানে লাগাও। হাত ছাড়াও, তুমি হাত ছেড়ে দাও, থাক এটুকুই হবে। এবার আয়নাটা এখানে লাগাই দাও এইভাবে, এটা তুমি লাগাই দাও।
তো এটা লাগানো হয়ে গেছে। এবার এখানে রাখো এটা, এই যে এটা আমি সেট করে দিচ্ছি, এটা তুমি পারবা না। এই যে এটা এখানে, তারপর এটা এখানে। এই তো এবার এটার মধ্যে তুমি স্টিকারটা লাগাই দাও। দাঁড়াও, এটা এখানে হবে, এটা এখানে, তারপরে এটা হবে এখানে। এই তো মারিয়ামের মেকআপ ডান। উল্টা হয়েছে, পা করে নাও।